Hello everyone, this is Tushar and welcome to our channel. আজকের চ্যানেলে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে যে one versus one roasting challenge. আর এই রোস্টিংয়ের টপিক হচ্ছে যে আজকের বা হ্যাঁ আজকের বিপিএল খেলা রংপুর ভার্সেস হচ্ছে খুলনা টাইটেন্স, হ্যাঁ খুলনা টাইগার্স।
হুম, খুলনা টাইগার।
আচ্ছা ঠিক আছে, খুলনা টাইগার্স। আমি বিপিএল ওইরকমভাবে দেখা হয় না, যার কারণে হচ্ছে নামটা একটু ভুল হয়ে গেছে, সমস্যা নাই। তো আমাদের আজকের হচ্ছে এই যে যে রোস্টিং যে চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জে খুলনার পক্ষ থেকে হচ্ছে যে মোস্তাইন মল্লিক ফ্রম খুলনা রিপ্রেজেন্ট করবে, রোস্টিং করবে হচ্ছে রংপুর রাইডারের সাইড ক্যারেক্টার আর কি। ও হচ্ছে মূলত বরিশালের, কিন্তু রংপুরের যে হচ্ছে আমাদের প্লেয়ার, সে হচ্ছে যে এই যে ক্যামেরা ধরছে, ঠিক আছে, সে হচ্ছে যে রোস্টিং করতে পারবে না, কারণ আজকে হচ্ছে রংপুর গোয়া হাগা আসছে, গোয়া হাগা হাইকে দিছে, একদম জমিতে হাঁকছে, ঠিক আছে।
এই একটা লম্বা ইনিংস খেলছে পঁচাশি রানের।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা হচ্ছে রোস্টিংটা শুরু করব। তো শুরু করার জন্য একজন হচ্ছে ভালো বিষয় বলবে, একজন হচ্ছে খারাপ বিষয় বলবে, কিন্তু কে কোন বিষয়ে বলবে সেইটা ডিসাইড করার জন্য আমরা হচ্ছে টস দিব, কিন্তু আমাদের কাছে নাই কয়েন, ঠিক আছে। তো আমরা হচ্ছে মানে বুঝতেই পারতেছেন কোটিপতি, ঠিক আছে, টাকায় ছিনিমিনি গেলে এই টাকা টাকা কোথায় রাখবো, হাত পাও ধুইলেই টাকা পড়ে, ঠিক আছে। তো আমরা হচ্ছে নোট দিয়ে আজকে হচ্ছে ই করব, টস দিব। তো আচ্ছা, এক এক পাশে হচ্ছে বঙ্গবন্ধু আর এক পাশে হচ্ছে ষাট গম্বুজ মসজিদ।
ক্যামেরা সরাই, ক্যামেরাটা সরাই আসলে দৌড় দেবো।
তো তোমরা চাবা যে কি এটা কি নিবা, ঠিক আছে। Ready, one two three.
Bangabandhu.
হিসাবে হচ্ছে হিসাবে হচ্ছে ষাট গম্বুজ মসজিদই পড়ছে, কারণ যেহেতু টাকা এটা বুঝেনি তো বড় লোকের বিষয় আসে, এগুলা দুই এক টাকার কয়েনে তো আর হবে না, একটু বাজ হয়ে গেছে, সমস্যা নাই।
হবে না, হবে না।
যাই হোক, এই একশো টাকা দিয়ে আমরা হচ্ছে টসটা দিলাম। এর পরের এই এপিসোডে অবশ্যই আমরা পাঁচশো টাকার নোট দিয়ে হচ্ছে ই করবো, কারণ ছোটোখাটো জিনিস তো আমরা করি না, বুঝলেন না এই বিষয়টা।
আড়া পাইলাম না।
হ্যাঁ, পাঁচশো টাকার নোট যাতে ভাঁজ টাজ না হয়, হ্যাঁ ইস্ত্রি করে নিয়ে আসতে হয়, হ্যাঁ বুঝলেন না। তো আজকে শুরু করা যাক আমাদের হচ্ছে রোস্টিং চ্যালেঞ্জটা। তো চলে যাব আমরা হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে ওদের কাছে, অফ করো। তো আমাদের টসে জিতে গেল হচ্ছে সাব্বির, তার মানে হচ্ছে সাব্বির রংপুরের পক্ষে কথা বলবে, আর হচ্ছে মোস্তাইন হচ্ছে খুলনার পক্ষে কথা বলবে, অর্থাৎ রংপুরের বিপক্ষে কথা বলবে। তো দেখা যাক যে কার রোস্টিং সবচাইতে বেশি জ্বালাপোড়ার ধরায়। দেখা চলুন এখন আমরা চলে যাওয়া হচ্ছে সাব্বিরের কাছে। সাব্বির, তোমার মতামত জানাও, তুমি রংপুরের পক্ষে হচ্ছে তুমি বয়ান দিবা, ঠিক আছে। আর মোস্তান হচ্ছে তুমি খুলনার পক্ষে কথা বলবা, ঠিক আছে? তো বলো তোমার তোমার রোস্টিংটা চালু করো, দেখা যাক
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি যদিও বরিশালের সাপোর্টার, তবে আজকে আসছি রংপুরের সাপোর্টার নিয়ে। তো এই জায়গায় মোস্তাইন আছে বরিশাল খুলনা সাপোর্টার। তো আজকে খুবই ভালো খেলছে ওরা, আর রংপুরের কপাল খারাপ, তাই আজকে ভালো খেলতে পারে নাই। যদিও রংপুরের প্লেয়ার রান ছিল অনেক হার্ড, আজকে স্কোরটা ছিল অনেক হার্ড, যদিও রান পায় নাই কেউ। ওরা যদি আর একটু ভালো খেলতো তাহলে খুলনা পারতো না জিততে। তো ওরা যা খেলছে তাতে মানুষকে হাসাইছে, অনেক মানুষকে কাঁদাইছে। যারা মানে খুলনা সাপোর্টাররা ছিল তাদের, তারা রংপুরদের কিচ্ছু দেয় নাই, মানে মান সম্মান যা ছিল সব দিয়ে ফেলাই দিছে। যেমন মোস্তাইনি আজ শেষ করে দিছে আমাদের ক্যামেরাম্যান আলামিনকে। আলামিন যদিও রংপুরের সাপোর্টার, ওর পক্ষ নিয়ে আমি আসছি, আমি বরিশালের সাপোর্টার। তো খুলনার সাপোর্টার হয়েছে আছে মোস্তাইন। মোস্তাইন কিছু বলুন।
দেখি মোস্তান কিভাবে পচাইতে পারে।
ওইটা অফ, ওইটা অফ কর, অফ ওইটা অফ করতে কর।
সাব্বির ওই রকম ভাবে হয়তো পচাইতে পারলো না, দেখা যাক। হচ্ছে রংপুর পচানোর পরে এখন দেখা যাক আমাদের খুলনার সাপোর্টার মোহাম্মদ মোস্তাইন মল্লিক, দেখা যাক কি করতে পারে। মোস্তান স্টার্ট।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রংপুরের সাপোর্টাররা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা খুলনা সাপোর্টাররা? যে বাজ দিলা রংপুরে, তো রংপুর আর তো রইলো না, ওদের মান সম্মান যা আছে সব খেতায় বাইন্দা লয়ে গেছে।
তো তো হচ্ছে আমাদের হচ্ছে মোস্তান হচ্ছে একটু ক্যামেরার সামনে হচ্ছে একটু লাজুক টাইপ, তো আমি হচ্ছে একটু বলি যে এতই যখন ভালো খেলে তাহলে এই যে যে এই যে যে এই যে যে আটটা ম্যাচ তো জিততেই পারে, কিন্তু এই যে যে তিনটা প্লেয়ার তোমরা আনলা, ওইটা কি যেন বলে কিষান লেবার আনলা তোমরা, তিনটা লেবার, এই তিনটা লেবারে কি করলো?
লাজুক টানা আটটা ম্যাচ জিতা, লাস্টে যে চারটা বরাবর ঠকলো।
তিনটা লেবার, তোমাদের তিনটা লেবারের কি অবস্থা?
আমি বলি ওদের যাদের আনছি ওদের না খেলাই ওই আমানতের ওই ছাগল আছে, তিনটা ছাগল রাখলে আরো আগে বেতন ভালো দিতাম, আরো ওরা ভালো হইতো, ওরা কিছু পাইতো। ওরা যা খেলছে অগ দিয়ে কোন আর জীবন কি হয় কিছু হইব না।
তাহলে তাহলে তুমি কি স্বীকার করো যে তোমরা রংপুর যারা আছো, তাহলে তোমরা রংপুরের পোলাপান তিনটা লেবার আনছো বিদেশ থেকে ভাড়া করে?
আমরা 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 রংপুরে সাপোর্টার না, আমরা বরিশাল সাপোর্টার।
তো তো
তাও আলামিনের পক্ষ হয়ে আসছি যখন, তখন আমি একটা কথাই বলতে পারি যে এই রংপুরে সাপোর্টার ওরা জানছে এক নাম্বার কাটিলে বার অগ দিয়ে জীবনে কিছু হবে না, অগ দিয়ে ছাগল ধরানি ছাড়া কিছু হবে না।
তারা লেবার, তারা সবাই লেবার।
ওই আমানাতের সাথে যোগ দিতে হবে অগ দিয়ে।
তো তো রংপুরের সাপোর্টার তোমরা যারা আছো, তোমরা হচ্ছে স্বীকার করে নাও যে তোমরা লেবার। বাংলাদেশ বাংলাদেশ থেকে হচ্ছে আমরা হচ্ছে লেবার পাঠাই হচ্ছে এসে ওটার কি বলে সৌদি আরব দুবাইতে যায়, কিন্তু এই প্রথমবার বাংলাদেশি লেবার আসছে কোথা থেকে?
হ্যাঁ সাবির হ্যাঁ, বরিশালে খেলা শুরু হয়ে গেছে।
ওয়েস্ট ইন্ডিজ থেকে, আর কোথা থেকে? বাইরে থেকে সব প্লেয়ার আসছে আমাদের এখানে লেবার লেবারি করতে। তো আজ এ পর্যন্তই, হয়তো এরকমভাবে কোনো ফান হয় নাই, দেখা যাক সামনে হয়তো আমরা ভালো ভালো চ্যালেঞ্জ এবং ভ্লগ ভিডিও নিয়ে আসবো।
অস্ট্রেলিয়া আছে না? ডেভিড, ডেভিড অস্ট্রেলিয়া না? না না ডেভিড মিলার না, এই তিনটা জন রংপুরে, একটা ডেভিড নাই।
যদি আমাদেরকে সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই অবশ্যই নিচে লাইক কমেন্ট দিয়ে দেবেন, এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আমি অমুক স্থান থেকে দেখছি।
আমি বলছি মনে হয় ডেভিড অনার, বাট আমি তো দেখে গেছি ডেভিড কালা এই সাদা ডেভিড না না।
আর গত ভিডিওতে হচ্ছে যারা হচ্ছে কমেন্ট করেছিল তাদের অবশ্যই আমরা একটা লিস্ট করব। এই পাশে আপনারা দেখতে পারবেন যেখানে কে কে গতবার হচ্ছে গত ভিডিওতে হচ্ছে আমাদেরকে কমেন্ট করেছিল। তো আজ এই পর্যন্তই।
আমরা বরিশালের সাপোর্টার। নেক্সট আমাদের আজকে রাতে খেলা হবে বরিশালে।
আর এর পরের যদি আরও ভালো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.